Welcome back to our channel. আমি বসে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি এসেছি কার্তিক পুজো দেখতে আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে। কোথায় এসেছি সেটা তো তোমাদের বলা হলো না। আজ আমি চলে এসেছি বাঁশবেড়িয়া, আর এই বাঁশবেড়িয়া কিন্তু কার্তিক পুজোর জন্য খুবই বিখ্যাত। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শুরু করা যাক।
বন্ধুরা, এখন আমরা আছি বাঁশবেড়িয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর আজ আমি এই বাঁশবেড়িয়া স্টেশনের আশেপাশে যত কার্তিক পুজো হয় আর কি, মানে প্যান্ডেলগুলি আছে, সমস্ত কিছু কিন্তু ঘুরে তোমাদের আমি দেখাবো। আর এটি হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশনের ঠিক বাইরের দিকটা। যেহেতু আমি এর আগেও এসেছি বাঁশবেড়িয়া একবার হংসেশ্বরী কালী মন্দির একটি ভিডিও বানানোর জন্য, যেটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এখন আমরা যাব বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি বাঁশবেড়িয়ার প্রথম কার্তিক পুজো প্যান্ডেল, আর এটা ঠিক স্টেশনের পাশেই। আর এই বছরই কিন্তু আমার প্রথমবার বাঁশবেড়িয়ায় আসা কার্তিক পুজো দেখতে। অ্যাকচুয়ালি আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এই বাঁশবেড়িয়া কার্তিক পুজোর, তাই কিন্তু এই বছর চলে এসেছি এই পুজো দেখতে। বন্ধুরা দেখো, প্যান্ডেলটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যেহেতু এই প্যান্ডেলটি আমি দু হাজার তেইশ সালে কালী পুজোর সময় দেখেছিলাম বারাসাতের একটি পুজো মণ্ডপে। এইটা রাত্রিবেলা আরও কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে, কারণ এই যে লাইটিংটা হবে না, এটা পুরো ব্লু কালারের হয়। জানি না এখানে কী কালার করেছে, মনে হয় এখানে ব্লুই করেছে। তো বেসিক্যালি রাতের দিকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই সামনে যে পরীগুলো দাঁড়িয়ে আছে সেগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগছে দেখো। চলো তাহলে ভিতর দিকে যাই এবং তোমাদেরও ঘুরে দেখায়। যেহেতু আমি বললাম তোমাদের প্রথমেই যে বাঁশবেড়িয়ায় প্রত্যেক বছরই মনে হয় যে আসি, কিন্তু আসা আর হয় না। ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছি কার্তিক পুজোর, তো আজ নিজের চোখে কিন্তু দেখার জন্য চলে এসেছি। তো প্যান্ডেলটি তো অসাধারণ সুন্দর লাগছে। যেহেতু আমি বললাম যে এটা আমি দু হাজার তেইশ সালে দেখেছিলাম, তো সেম একই কিন্তু প্যান্ডেল। চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক। বন্ধুরা, প্যান্ডেলের ভিতরে যখন আমি প্রবেশ করেছিলাম তো প্রথমে ভেবেছিলাম যে আমি কার্তিক ঠাকুর দেখতে পাবো, কিন্তু না, এখানে মহাদেব নটরাজ রূপে কিন্তু পূজিত হচ্ছে, যেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো বেসিক্যালি পুরো বাঁশবেড়িয়া জুড়েই হয়তো বিভিন্ন ধরনের দেবদেবীর পুজো হয় এই কার্তিক পুজোর সময়, সেগুলো আমরা এক এক পরে কিন্তু দেখতে পারবো।
বন্ধুরা, বাঁশবেড়িয়া স্টেশন থেকে একটু দূরে মানে দশ মিনিটের হাঁটা পথে কিন্তু আরও একটি পুজো মণ্ডপে আমরা পৌঁছে গেছিলাম, যেখানে গিয়ে দেখলাম এক নতুন একটি থিম, যেটা আগে কখনোই আমি দেখিনি। এই প্রথম আমি এরকম থিম দেখলাম, যেখানে বড় একটি ইলিশ মাছ কিন্তু ঝুলিয়ে রেখেছে, যেটা তোমরা দেখতেই পেলে। আর এখানে কিন্তু জাল, জালে কিন্তু মাছ ধরা হয়েছে, মানে মৎস্য জীবিকার উপর নির্ভর করে কিন্তু এই প্যান্ডেলটি বানানো হয়েছে, মানে জেলে ভাইদের উপরে, যেটা ভিতরে গেলে কিন্তু বোঝা যাবে। তো দেখতে পাচ্ছ কত বড় একটা ইলিশ মাছ, আহ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, মানে ইউনিক একটা থিম আমি দেখলাম। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। আর এই মাথাটা দেখো কত বড়, দেখেছো? দেখো। সো গাইজ, মানে প্যান্ডেলটা আমার কাছে নতুন, এরকম থিম আমি আগে দেখা হয়নি আর কি, হয়তো কোনো একা করেছিল বাট আমি দেখিনি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেই মাঝিগুলো করা হয়েছে, যারা হাল ধরে আছে, দেখতে পাচ্ছ সব কিন্তু লোহার যে লণ্ঠনের মাথাগুলো হয় না, ঠিক তেমন টাইপের দিকে বানানো হয়েছে। আর এখানে মা দুর্গা কিন্তু বসে আছেন। এটা অপূর্ব সুন্দর লাগছে মূর্তিটি, মূর্তিটি সত্যি খুব ভালো লাগছে। আর উপরে দেখো যে মাছ ধরার যে খোলাগুলো হয় সবই কিন্তু এখানে আছে, দেখো। আর এখানে কিন্তু কার্তিক ঠাকুর নেই, তোমাদের আমি প্রথমেই বললাম, এখানে আছে বিষ্ণুদেব। চলো তাহলে দেখাই তোমাদেরও। বন্ধুরা, এরপরে আমরা পৌঁছে গেছিলাম তৃতীয় প্যান্ডেলের, মানে তিন নম্বর প্যান্ডেলের দিকে। আর এখানে কিন্তু লক্ষ্মীনারায়ণ পূজিত হচ্ছে। আর এখানে দেখো বড় বড় করে লেখা আছে সর্বজনীন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পুজো, বাঁশবেড়িয়া নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই প্যান্ডেলটি পুরোপুরি কিন্তু তাঁতের শাড়ি দিয়ে তৈরি করা হয়েছে, মানে বাংলায় যে তাঁত শিল্প, ওই তাঁত শিল্পর উপরেই কিন্তু বেস করে এই থিমটি বানানো হয়েছে। তো বেসিক্যালি এখন তোমরা প্রায় অনেকেই জানো মেশিন উঠে যাওয়াতে এই তাঁতের যে হাতে বোনা তাঁতগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় অবলুপ্ত হতে চলেছে, তারই উপর ভিত্তি করে কিন্তু এই থিমটা। আর এই পুরো থিমে কিন্তু তাঁতের শাড়ি দিয়ে তৈরি করা। দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি আছে, যেগুলো খুবই পরিচিত তাঁতের শাড়ি। দেখো দেখতে ভালোই লাগছে, এটাও একটা ইউনিক আমার কাছে, তো খুবই ভালো লাগছে এই প্যান্ডেলটা এসে। তো এখানে কিন্তু শ্রী লক্ষ্মীনারায়ণ তোমরা দেখতেই পাচ্ছ। তো তিন নম্বর প্যান্ডেল আমাদের দেখা হয়ে গেল, এখনও কিন্তু কার্তিক ঠাকুর দেখতে পেলাম না। অ্যাকচুয়ালি বাঁশবেড়িয়া টাইপ অফ রাস, যেমন শান্তিপুরের রাস হয়, নবদ্বীপের রাস হয়, আমার তো এখন তেমনই মনে হচ্ছে। এর পরবর্তী ঠাকুরগুলো দেখলে কিন্তু বোঝা যাবে। তার পাশে আরও একটি প্যান্ডেল ছিল যেখানে শ্রী গণেশ দেবের পুজো হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, এখন আমরা আছি চার নম্বর প্যান্ডেলের সামনে, যেটি কিন্তু ওই স্টেশনের কাছাকাছি, তোমরা পায়ে হেঁটেই দেখতে পাবে। আর এখানে তোমরা টোটো রিজার্ভ করে কিন্তু দেখতে পারো, ঘন্টা হিসাবে সেটা রিজার্ভ করলে ভাড়া পড়বে তোমাদের। আর এই যে তোমরা যে থিমটা সামনে দেখছো, এটি হচ্ছে ইচ্ছা ডানা থিম, যেখানে কিন্তু এই ছোটো ছোটো পাখির আছে না, বদ্যি পাখি, তোমরা জানো যে সবাই বাড়িতে পোষে, সেই পাখির কিন্তু উপরে বেস করে কিন্তু এই প্যান্ডেলটি বানানো হয়েছে। দেখো ছোটো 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 মাটির ভাঁড় আছে, এবং এই ভাঁড়ের মধ্যে কিন্তু সেই বদ্যি পাখিগুলো হয় না, সেগুলো কিন্তু রাখা হয়, ঠিক আছে। আর এখানে দেখো খাঁচার মধ্যে যে পাখিগুলো বন্দি করে রাখা হয়, তারই কিন্তু একটা স্বরূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে সবাই তো চায় যে মুক্ত আকাশে উঠতে, তোমরা সবাই জানো, আর পাখিরা মুক্ত আকাশেই ভালো লাগে, খাঁচাতে ভালো লাগে না, ঠিক আছে। আর এখানে কিন্তু সেই খাঁচার মধ্যেই পাখিগুলো যে কত কষ্টভাবে থাকে সেগুলো কিন্তু দেখানো হয়েছে। আর এই দেখো পাখিগুলো দেখো, মানে রাত্রির বেলায় এই প্যান্ডেলটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে, কারণ এই যে ছোটো ছোটো ভাঁড়গুলো আছে এর মধ্যে লাইট আছে, ঠিক আছে। তো এই লাইটগুলো যখন জ্বলবে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো এই প্যান্ডেলটিও খুবই ভালো লাগলো দেখতে। এবার দেখা যাক এখানে কি ঠাকুর আছে। এখানে তো বুড়ো শিব আছে, যেটা আমি দেখলাম আর কি লেখা ব্যানারে। তো চলো যাওয়া যাক ভিতরে, আর আমি বেশি কথা বলবো না, তোমাদের দেখাই। এই যে দেখো ছোট ছোট পাখি আছে। বন্ধুরা, এই প্যান্ডেলের এটি হচ্ছে মহাদেবের মূর্তি। এখানে এখানে কিন্তু এই মহাদেবের কিন্তু পূজিত হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমরা চলে যাই পাঁচ নম্বর প্যান্ডেলের দিকে। আর এই প্যান্ডেলটি কিন্তু আমি আগেও দেখেছি, এই বছর আমাদের বারাসাতের নবপল্লী ব্যায়াম সমিতিতে কিন্তু এই প্যান্ডেলটি বানানো হয়েছিল, ঠিক আছে। আর এই প্যান্ডেলে বাঁশবেড়িয়ার নাম, হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্ডেলের থিমের নাম। তো বেসিক্যালি এই প্যান্ডেলটা দেখা আমার এর আগে দেখেছিলাম যে আমাদের বারাসাতের ব্যায়াম সমিতি, তোমরা প্রথমেই বললাম। তো সেই প্যান্ডেলটি এবার কিন্তু বারাস মানে বাঁশবেড়িয়ার এই কার্তিক পুজোতে কিন্তু বানানো হয়েছে। তো দেখো এখানে কিন্তু ওই নটরাজেরই পুজো করা হয়, আর এই নটরাজ পুজো কিন্তু অনেক পুরনো। চলো তাহলে যাওয়া যাক। যেহেতু এই প্যান্ডেলটা তোমাদের বারাসাতে দেখিয়েছিলাম একবার, আরেকবার আজকে দেখে নাও ভালোভাবে। তখন তো রাতে ভিড় ছিল, ভিড়ের জন্য ভালোভাবে দেখাতে পারিনি, এখন একটু ফাঁকা আছে দিনের বেলা, দেখো।
বন্ধুরা, তোমরা এই সামনে এই বড় নৌকাটি যে দেখছো, এটি মেন থিমের কিন্তু আকর্ষণ, মানে এই নৌকাটার বেস করে কিন্তু এই থিমটা, ঠিক আছে। এবার এখানে দেখো, এখানে বিভিন্ন ধরনের মাটির ভাঁড় আছে, আর এখানে কিন্তু এক একজনের নাম লেখা আছে। যে আগে যে মাছ ধরতে সবাই যেত দূরে বণিকরা, সেখানে কিন্তু খাবার থাকতো এর মধ্যে, ঠিক আছে। সে খাবারে কিন্তু নাম লেখা থাকতো যে এইটা এর খাবার, এটা ওর খাবার, ঠিক আছে। তো দেখো এই নৌকাটা কিন্তু বেশ বড়, আর এটা অরিজিনাল নৌকা, ঠিক আছে। তো প্যান্ডেলটা খুবই ভালো। যে নদীর পাড়ে যে হাট হয় গ্রামগঞ্জে, ঠিক কিন্তু সেই হাটের একটা বিবরণী এখানে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, সামনে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে এই মণ্ডপের প্রতিমা, মহাদেব নটরাজ রূপে।
তো গাইস, বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে এসেছি, কিন্তু এখন অবধি একটা কার্তিক ঠাকুর দেখতে পাইনি। এখানে অ্যাকচুয়ালি নবদ্বীপ অ্যান্ড শান্তিপুরে যেমন রাস হয় ঠিক তেমন টাইপের, ঠিক আছে। রাসে যেমন দেবদেবী থাকে, যেমন মহাদেব থাকে, মা দুর্গা থাকে, কালী থাকে, গণেশ থাকে, ঠিক তেমনই কিন্তু এখানে, ঠিক আছে। মানে এখানে তিন চারটে প্যান্ডেল অলরেডি আমার দেখা হয়ে গেছে, এখন অবধি কিন্তু একটা কার্তিক ঠাকুর কিন্তু দেখতে পাইনি। এখানে শ্রী বিষ্ণু, মহাদেব, মা কালী দেখেছি, কিন্তু কার্তিক দেখিনি। সবাই বলে বাঁশবেড়িয়া কার্তিক পুজো বিখ্যাত, বাট আমি এখনও কার্তিকই দেখতে পারলাম না একটাও।
বন্ধুরা, এখন আমরা আছি দেখতে পাচ্ছ একটি পুজো মণ্ডপের সামনে, আর এখানে কিন্তু শ্রী বিষ্ণুর কিন্তু পুজো করা হচ্ছে। চলো তাহলে ভিতর দিকে গিয়ে যাওয়া যাক। আর এখানে শ্রী বিষ্ণুর যে মূর্তিটি তোমরা দেখতে পাচ্ছ, সেটি অসাধারণ কিন্তু সুন্দরভাবে বানানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ প্রায় চল্লিশ ফুটের একটি মহাদেবের মূর্তি, যেটি কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আজ রাতের মধ্যেই কিন্তু কমপ্লিট হবে। ওই দেখতে পাচ্ছ একজন কিন্তু বসে বসে কিন্তু রং করছে, যেহেতু প্রায় কমপ্লিট হয়ে গেছে কালার, শুধু মুখমণ্ডলের যেই কালারটি যেমন চক্ষু আঁকা এখনও হয়নি, সেগুলো কিন্তু একে একে কিন্তু কমপ্লিট করা হচ্ছে। তো এই ছিল এখানকার বড় মহাদেব, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, এতক্ষণ তোমাদের আমি যে পাঁচ ছটি পুজো মণ্ডপ ঘুরে দেখালাম, এগুলি কিন্তু সম্পূর্ণ এই বাঁশবেড়িয়া স্টেশন চত্বরে, মানে বাঁশবেড়িয়া স্টেশনের আশেপাশে দশ থেকে পনেরো মিনিটের হাঁটা পথেই কিন্তু এই পুজো মণ্ডপগুলি। এখন আরও একটি পুজো মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, যেটি কিন্তু পঁচাত্তর বছরে কিন্তু পদার্পণ করেছে শ্রী বিষ্ণুদেবের পুজো। তো সামনেই দেখতে পাচ্ছ শ্রী হরি শ্রী বিষ্ণুর এখানে কিন্তু পুজো করা হয়। অ্যাকচুয়ালি এই পুরো বাঁশবেড়িয়া ঘুরে দেখলে দেখা যাবে মহাদেবের নটরাজ রূপ এবং এই বিষ্ণুদেবের কিন্তু পুজো বেশি হয়। বন্ধুরা, এরপরে আমরা চলে এসেছি সাত নম্বর পুজো মণ্ডপের সামনে। আর এই মণ্ডপটি আমি অলরেডি দেখেছি এক জায়গায়, ঠিক আছে। এইটা আবার এখন বাঁশবেড়িয়া কার্তিক পুজোতে দেখতে চলেছি। আর এখানেও কিন্তু নটরাজের পুজো, আমাদের প্রথমে বললাম নটরাজ মহাদেবের পুজো। তো চলো ভিতরে যাই এবং ভিতরে গিয়ে দেখি। তো এখানে বড় একটি মুখোশ তোমরা দেখতে পাচ্ছ, আর এই পুরো মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, মানে মুখোশ ময়ূর দিয়ে কিন্তু সাজানো হয়েছে। মানে এই মণ্ডপটি আগেও আমি দেখেছি দুর্গাপুজোর সময় আমাদের এই কলকাতায় একটি পুজো মণ্ডপে। তো আজ কিন্তু আমি এটা বাঁশবেড়িয়ায় দেখতে চলেছি। তো দেখো এখানে কিন্তু ছোট ছোট কাপড় দিয়ে ফুল বানানো হয়েছে, আর কাজগুলো খুবই সুন্দর, মানে থার্মোকলের কাজ। আর উপরটা তোমরা শুধু দেখো, সেই বিভিন্ন ধরনের জড়ি, ছোট ছোট পাখি, কিন্তু ভালো বানানো হয়েছে। আর এখানে কার্তিক দেব নিচে আছে, যে মহাদেবের মূর্তি ধরে দাঁড়িয়ে আছে, এবং উপরে নটরাজ। তোমরা দেখো এখানে কিন্তু মেন্টাল হসপিটাল বানানো হয়েছে অলরেডি। এটা কালী পুজোতে কলকাতার একটি মণ্ডপে হয়েছিল, তো সেটাই কিন্তু এখানে তুলে আনা হয়েছে আর কি। এখানে কিন্তু পাগল সেজে সবাই কিন্তু মানে থাকে, মানে মেন্টাল হসপিটালের মধ্যে যেমন থাকে ঠিক কিন্তু তেমন। ওটা তো সাতটার সময় খুলবে। তার পাশে আরও একটি পুজো মণ্ডপ ছিল, যেখানে কিন্তু পাখি দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, এই পুজো মণ্ডপের সামনে তোমরা যদি প্রবেশ করবে তো সামনে দেখতে পাবে বড় একটি চিল পাখি, তার পাশে ছোট ছোট চিল আছে। আর এই ক্লাবের নাম হচ্ছে জাগরণী যুবক সংঘ। আর এবছরের ভাবনা কিন্তু এই পাখির উপরে বেস করে। দেখতে পাচ্ছ থিমটি কিন্তু অসাধারণ সুন্দর, যেটি কিন্তু রাত্রিবেলা আরও বেশি ভালো লাগবে। প্রায় আমি সন্ধ্যাবেলায় প্রবেশ করেছিলাম এই পুজো মণ্ডপে, দেখতে পাচ্ছ। আর যেই ডিশ টিভি হয়, ডিশ টিভি মোবাইল টাওয়ার যে বাড়ির ছাদের উপর যে বসানো হয়, তার জন্য পাখিদের যে অসুবিধা হয় সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। ওই দেখো ওখানে কিন্তু ডিশ টিভি আছে, দেখতে পাচ্ছ।
এই ডিশ টিভির জন্য অনেক পরিমাণে পাখির ক্ষতি হয়, সেগুলো কিন্তু দেখানো হয়েছে। মানে আমি যতগুলো প্যান্ডেল দেখেছি এই সাত আটটা, তার মধ্যে আমার এই প্যান্ডেলটা বেশ বেশি ভালো লেগেছে। এই প্যান্ডেলটি আগে আমি দেখিনি, হয়তো কোনো জায়গায় হয়েছিল বাট আমি দেখিনি। তো আমার কাছে এই প্যান্ডেলটি সত্যি অসাধারণ লাগছে, মানে বাঁশবেড়িয়ার সেরা প্যান্ডেলের মধ্যে তোমরা এটা রাখতে পারো। মানে বিশেষ করে যখন লাইটিংটা ফেলবে, মানে লাইট যখন হবে না তখন দেখতে কতটা ভালো লাগবে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে কিন্তু কার্তিকেরই পুজো করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কার্তিক দেব কিন্তু বসে আছে। মানে যতগুলো ঠাকুর দেখলাম এই প্রথম আমি কার্তিক দেখতে পারলাম, মানে পুজো মণ্ডপে কার্তিক দেবকে দেখতে পারলাম। বন্ধুরা, এখন আমরা আছি দশ নম্বর পুজো মণ্ডপের কাছে, আর এখানে এবছর বানানো হয়েছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। আর এটি হচ্ছে স্টেশনের ঠিকই পাশে, মানে পাঁচ মিনিটের হাঁটা পথে। তো আমরা যতগুলো ঠাকুর দেখব সব কিন্তু প্রথমে বলেছি যে স্টেশনের আশেপাশে। তো স্বামীনারায়ণ মন্দিরটি দেখতে ভালো লাগছে, মানে মনে হচ্ছে অরিজিনাল মন্দির। আমি প্রথমে তাই ভেবেছিলাম, মানে স্টেশনের ওভারব্রিজ থেকে দেখা যাচ্ছিলো মণ্ডপ, মানে এই মণ্ডপের চূড়াটি দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো মন্দির। তারপরে আমি চলে আসি এই পুজো মণ্ডপের সামনে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে পাঁচটা, আর লাইটিং যে আলোকসজ্জা করা হয়েছে এই আলোকসজ্জা আরও বেশি কিন্তু ভালো লাগছে। তো আমি তো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল তোমাদের দেখাতে পারিনি চন্দননগরে, তো আমি বিশেষ কাজে ফেসে গেছিলাম, তার জন্য এই কাজের খুব চাপ ছিল, তার জন্য আমি জগদ্ধাত্রী পুজো যে হয় চন্দননগর বিখ্যাত তোমরা জানো, সেখানে গিয়ে দেখাতে পারিনি। তাই ভাবলাম তোমাদের আমি এবার আমি বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখাবো, তার জন্য কিন্তু আজ এখানে আসা। তো এখানে প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, শ্রী বিষ্ণু আছে, কৃষ্ণ আছে এবং মহাদেব আছে, গণেশ দেবও আছে, সব কিন্তু একই সাথে আছে, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা, ভিতরে কারুকার্য দেখো, যেগুলো কিন্তু ছোট ছোট ওই ঝিনুক দিয়ে বানানো হয়েছে, মানে ঝিনুক কড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলটি বানানো হয়েছে। আর সব থেকে বড় আকর্ষণ হচ্ছে প্যান্ডেলের ভিতরে এই বড় ঝাড়টি, মানে ঝাড়লন্ডনটি এতটা বড় তোমাদের কি বলবো, মানে পুরো প্যান্ডেলের যেই উপরে যে ছাদটা বানানো হয়েছে পুরোটা জুড়েই কিন্তু এই ঝাড়, ঠিক আছে। এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম পরবর্তী প্যান্ডেল দেখার জন্য।
গাড়িতে ময়লা ফেলুন, চারপাশ পরিষ্কার রাখুন।
বন্ধুরা, এখন আমরা আছি বাঁশবেড়িয়ার একটি অন্যতম পুজো মণ্ডপের সামনে, ইয়ংস্টার ক্লাবের এবছরের ভাবনা বা থিম তোমরা বলতে পারো যে রাজস্থানের একটি প্যালেস, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এই রাজস্থানের প্যালেসটি মানে কতটা সুন্দর তোমরা যদি না আসো তোমাদের কি বলবো, মানে কারুকার্য তোমরা যদি বলো, মানে কারুকার্য এমনভাবে বানানো হয়েছে মনে হচ্ছে অরিজিনাল প্যালেস। মানে লাইট জ্বালানোতে আরও বেশি ভালো লাগছে, মানে লাইটিং যখন পড়ছে না প্যান্ডেলের উপরে তখন আরও বেশি ভালো লাগছে। তো দেখো কারুকার্যগুলো তোমরা শুধু দেখো, মানে কারুকার্যগুলো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিতর সাইডটা দেখো, ভিতর ভিতর সাইডটা দেখলে তোমরা বুঝতে পারবে পুরো রাজস্থানে চলে এসেছি। মানে রাজস্থানের প্যালেস মানে কতটা সুন্দর হয় যেটা তোমরা সামনাসামনি কিন্তু দেখতে পাচ্ছ।
এতক্ষণ তোমাদের আমি দেখিয়েছি নটরাজ এবং শ্রী বিষ্ণু। এখন তোমরা যে মূর্তিটি দেখতে পাচ্ছ এটি কিন্তু মা তারা এবং বামাখ্যাপা। এরপরে আমরা চলে গেছিলাম বারো নম্বর প্যান্ডেলের দিকে। আর এই প্যান্ডেলটি কিন্তু অলরেডি আমি বারাসাতের একটি পুজো মণ্ডপে দেখেছি। এটি হচ্ছে রাজস্থানের উমেদ প্যালেস, যেটা কিন্তু তোমরা সামনাসামনি দেখতেই পাচ্ছ। আর লাইটিং ফেলাতে খুবই ভালো লাগছে, যেহেতু বারাসাতে বানিয়েছিল প্লাইবোর্ড দিয়ে, আর এখানে পুরোপুরি বানানো হয়েছে কিন্তু কাপড় দিয়ে, ঠিক আছে। আর ভিতরে কারুকার্য ঠিক এমন ছিল। আর এখানেও আর যে ঝাড়টি বানানো হয়েছে সেই ঝাড়টি কিন্তু আরও বেশি সুন্দর, দেখ দেখতে পাচ্ছ? দেখো মানে বারাসাতে পুরো ঝাড়টি ছিল কাচের, আর এখানেও ঝাড়টি মোটামুটি কিন্তু ঠিকঠাকই বানানো হয়েছে। আর এখানে ওই নটরাজ, তোমরা প্রথমে যেই বললাম যে পুরো বাঁশবেড়িয়া আমি ঘুরে দেখলাম খুবই কম কার্তিক পুজো, বেশিরভাগই।